ও হ্যালো বন্ধুরা, তো আমি আসছিলাম আজকে বিস্কুট খেয়ে যাবো। আমি এখন মাঠে। তো তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আমি আশা করছি ভালো আছো। তোমরা তো সবাই জানো আমি এখন আমি মাঠে যাবো। তো তো ধান কাটার দিন, তো আমি বিস্কুট খেয়ে যাবো। তো এখন আমি কে চালিয়ে যাবো ধান কাটতে। তো তোমরা আমার ভিডিওটা সাথে থাকো। তো আমি এখন যাব মাঠে। তো আমি এখন মাঠে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, এই জায়গায় আমি ধান কাটবো। তো নিচে ধান কাটবো, নিচের ভুঁইটা তো উপরে আছে, আমি রাস্তার মধ্যে। তো ধান কাটার সময় দেখো কিভাবে আমি ধান কাটি। তো থাকো, দেখো আমি ধান কাটছি, এটা ধান কাটবো। তো দেখো সবাই, দেখো, দেখতে থাকো। এবার দেখো আমি ধান কাটছি কিভাবে। আপনারা যদি এইভাবে ধান কাটেন তো কমেন্টে বলবেন। আমি এইভাবেই ধান কাটি, এইভাবেই আমি ধান কাটি। বললে আমার ভাই কি বলছে বুঝতে পারছে না, গু বলছি। হ্যাঁ, এইভাবে ধান কাটতে হয়। তো সবাই ধান কাটবে, আমি ধান কাটছি। বাই বাই, টাটা। তো আমি এখন যাব বাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন যাব বাড়ি। তো সবাই দেখো ধান কাটা কমপ্লিট। তো এখন আমি বাড়ি যাবো, মানে আধা ঘন্টা হলো ধান কাটা কমপ্লিট হয়ে গেল, একটু ছিল। তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটাতে। তো নেক্সট ভিডিও চলে আসবে।